মনিবের প্রাণ বাঁচাতে চন্দ্রবোড়ার সঙ্গে লড়াই করল দুর্গাপুরের ল্যাব্রাডর রকি। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কথায় রয়েছে, কুকুর প্রভু ভক্ত, সে কথাকে প্রমাণ করে দেখালো রকি। প্রায় 2.5 ফুট লম্বা মোটা একটা চন্দ্রবোড়া সাপ বাড়ির ভেতরে প্রবেশ করে। সেই সময় দরজার সামনে বিশ্রাম নিচ্ছিল রকি। আচমকাই তার নজরে পড়ে ওই সাপের দিকে। তা মুখে করে ঠেলে সরিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করে রকি। সাপটি যদিও ছেড়ে যায়নি। দীর্ঘ সময় ধরে চলে সাপ সারমেয় যুদ্ধ। এদিকে দরজার গ্রিলে আটকে যায় সাপটি। সেই সময় সেটিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চেষ্টা করে পোষ্য। পাল্টা রকির কপালে ছোবল মারে চন্দ্রবোড়া সাপটি। আপাতত পশু হাসপাতালে চিকিৎসাধীন রকি। জামুরিয়া নিউ কেন্দায় পশু চিকিৎসকের কাছে চিকিৎসা চলছে ওর। দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুক, আমরা তাই চাই। অন্যদিকে চিকিৎসক শুভম চট্টোপাধ্যায় বলেন, চিকিৎসায় সাড়া দিয়েছে রকি, তবে 72 ঘন্টা আগে কিছু বলা যাবে না।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে।
আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।